তো এই যে রূপম, রূপমের পছন্দ মতো সবকিছু নিয়েছে, তাই তো রূপ? খুশি রূপ? সেই খুশি সেই।
দিদি ভাই তুমি কি শপিং করোনি? শপিংয়ের ভ্লগ দাও। সত্যি বলতে বাঙালির বারো মাসে তেরো পার্বণ, প্রত্যেক মাসে কিন্তু শপিং আমার করাই হয়। তো পুজো স্পেশাল সত্যি বলতে এই বছর কোনো কিছুই নেই যে পুজোয় শপিং করব। তবুও বাঙালির একটাই পুজো, বড় পুজো আমাদের ইমোশনাল দুর্গা পুজো, তো শপিং তো করতেই হয়। So hey everyone, welcome to new vlog. সবাই কেমন আছো? I hope ভালো আছো, আর আমিও কিন্তু ভীষণ ভালো আছি। হ্যাঁ, ভালো আমাকে থাকতেই হবে। এবার থেকে মন খারাপ সব কিছু সাইডে রেখে শুধুমাত্র আমি আমার কেরিয়ারের দিকেই ফোকাস করব। তো দেখো আমরা কিন্তু চলে এসেছি অ্যাক্সেস মলে। হ্যাঁ, এখানেই আমি সবসময় শপিং করে থাকি, আর শাড়ি এসব নেওয়া হয় না, বাট অন্য ড্রেস এখান থেকেই নেওয়া হয়। তো দেখো আমি এসেছি, আমার রূপম সোনা এসেছে, সাথে এসেছে আমার ভাই, আর এসেছে তোমাদের দাদা ভাই। তো এখন আমরা যাচ্ছি বাজার কলকাতায়, বাচ্চাদের জন্য কেনাকাটা করব। আমার মায়ের তরফ থেকে মাও কিন্তু আমাকে আর কি দায়িত্ব দিয়েছে সবার জন্য শপিং করে নিয়ে যাওয়ার, কেননা তোমাদের সোনা পাপা মায়ের কাছেই রয়েছে।
তো এই যে রূপম, রূপমের পছন্দ মতো সবকিছু নিয়েছে, তাই তো রূপ? খুশি রূপ? সেই খুশি সেই। আর এখানে তোমাদের দাদা ভাই এখন সেই বাংলাদেশি ফটকা জামা, এই দেখো নেওয়ার জন্য একদম ব্যস্ত হয়ে রয়েছে।
আর সত্যি বলতে এই বছর সব কিছুই লেট, কেননা আমার একটা এখন দায়িত্ব আছে, আমি মা, তো ওকে ফেলে রেখে আমি সত্যি বলতে আমি কিছু করতে পারি না, ওই কারণে আরোই পেছনে পড়ে যাচ্ছি।
আর এখানে দেখো কালেকশন মোটামুটি ভালোই আছে।
তো যাক, দেখো এই যে এখন ড্রেস মানে সবাই দেখছে, এই যে তোমাদের দাদা ভাই এটা আর কি পছন্দ করেছিল, কয়েকটা আর কি নিজেই চুজ করে এনেছে যে কোনটা। তারপর আমি বললাম যে ওই কটনের ওটা নাও, কেননা ওটা বেশ ভালো লাগছে, পরলেও ভালো লাগবে। আর এগুলো বেশ একটা অতটা ইউনিক ছিল না, একটু পুরোনো টাইপসেরই লাগছিল আমার কাছে। আর আমি একটু সবসময় স্টাইলিশ জিনিস পছন্দ করি, তোমরা জানোই সবাই। তো আমি তোমাদের দাদাভাইকে বললাম যে এটাই নাও, এটা পরলে তোমাকে মানে আলাদা রকমই লাগবে। তো সেই মতো তোমাদের দাদাভাই কিন্তু এটাই নিয়েছে। আর আমি কিন্তু বেশ একটু সুন্দর ড্রেস পরতে পছন্দ করি, সেই ছোটোবেলা থেকেই আমার এই অভ্যেসটা রয়ে গেছে এখনও অবধি। অনেকে তোমরা বলো মা হয়েছো এখনও এই ড্রেস পরছো, ইভেন আমি ঘরেও শুনতে পাই। তো এখন থেকে ভাবছি যে কারোর কথায় কান না দিয়ে আমার যেটা ইচ্ছে হবে আমি সেই রকমই ড্রেস পরবো। ড্রেস নিয়ে আর কোনো রকম কম্প্রোমাইজ করব না, কেননা এটা আমার লাইফ, আর কেউ আমার কথা শুনে কোনো রকম ড্রেস নিয়ে কম্প্রোমাইজ তো করে না, ইভেন কোনো কথাও শোনে না। সো তাদের কথা নিয়ে আমি কেন আর ভাববো বা তাদের কথা কেন আমি শুনবো। আর একটা কথাই আছে না, নিজের চরিত্র ঠিক থাকলে সব কিছুই ঠিক থাকে, ড্রেস কিন্তু ম্যাটার করে না। তবুও কিছু মানুষের মানসিকতা এখনও এরকম রয়ে গেছে, ড্রেস ছোট, ড্রেস এই। যাক, একটাই আমার লাইফ, এখন আমি আর ড্রেস নিয়ে কম্প্রোমাইজ করব না, কেননা কষ্ট দেওয়ার সময় সবাই দিয়ে দেয়, তখন কিন্তু কেউ ভেবেচিন্তে দেয় না। তো এখানে দেখো অনেক কিছু কিন্তু আমরা নিয়ে নিয়েছি। আমার ভাই ওই ব্ল্যাক কালারের টি শার্টটা নিয়েছে, আরও অনেক কিছুই নিয়েছি, নেওয়া হয়েছে। ওই কিনবো না বলে কিন্তু অনেক কিছুই নিয়ে নিয়েছি। আর একটা ট্রলিও গিফট পেয়েছি, দেখো এই যে লম্বা লিস্ট।
এই রূপম, রূপম আজকে শপিং করেছে, কই দেখি।
তো দেখো এখানে কিন্তু আমি অনেক কিছু নিয়ে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ একটা ট্রলি পেয়েছি, এত কিছু শপিং করা হয়ে গেছে। ভেবেছিলাম না, মানে ভেবেছিলাম যে কারোর জন্য আমি কিছু কিনবো না এই বছর, বাট ওই যে বাঙালির ইমোশনাল দুর্গাপুজো না দিলে নয়, কয়েকজনকে আর কি দিতেই লাগে। যেরকম আমার রূপম সোনা, কুষাণ বাবু, ওর বাবা নেই, তো তোমাদের সাথে হয়তো আমি শেয়ার করি না, তো ওই কারণে ওদেরকে আমার দিতেই লাগে, সব সময় আমি ওদেরকে দেওয়ার চেষ্টা করি। তো এই দেখো রূপম সোনাকে এখন আমি এনেছি, তোমার এটা ভুলে গেছি এই মুহূর্তে কোন রেস্টুরেন্টে এসেছি, তো ম্যাগি পাঞ্জাবি হবে, আমাদের অ্যাক্সিস মলে আছে। তো এখানে এখন আমরা ডিনারটা করেই তারপরে বাড়ি ফিরবো, কেননা তোমাদের সোনা পাপা মায়ের কাছে রয়েছে, তাও কিন্তু মা ওকে নিয়ে নিয়ে রান্না ঠিক করে নিয়েছে। ওই সবার একটু ইচ্ছে হয়েছে যে আজকে একটু রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করেই ফিরবো।
তো চলো এই ব্লগে তোমাদের সাথে শেয়ার করি যে কি কি কেনাকাটা হয়েছে, মানে আজকে কি কি কিনলাম।
তো চলো এই যে চলে এসেছি, কী কী কেনাকাটা করেছি তোমরা এখন দেখে নাও।
দেখো একটা প্রথমত একটা ট্রলি দিয়েছে, এই যে ভিআইপি। তো চলো দেখাই, প্রচুর শপিং হয়ে গেছে। কিন্তু এ আর একটা কথা, এগুলো আমার তরফ থেকে না, মায়ের তরফ থেকে। মা আর কি যায়নি, বাবুকে রেখেছে বাড়ি বসে, আমি গিয়ে আর কি নিয়ে এসেছি। আমার কয়েকটা জিনিস আছে, ভেবেছিলাম কাউকেই কিছু দেবো না, বাট তারপরে ভাবলাম ওই যে পুজো একবার দিতে ইচ্ছে হয়, তাই সেই রকম আর কি। চলো প্রথমে আমার ভাইয়েরটা দেখাই। ভাই না, এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের জন্যে জুডিও থেকে নেওয়া, কেমন হয়েছে জানিও। সেম দেখো আমার ভাইয়ের জন্যও নিয়েছি, ওর জন্যই আর কি নেওয়া হয়েছিল। তা ভাবলাম যে মানে তোমাদের দাদা ভাইকেও একটা কিনে দিই। এই দেখো সেম দুজনের জন্যে। আর এটাও দেখো তোমাদের দাদা ভাই নিজে পছন্দ করে নিয়েছে। কাপড় কোয়ালিটি খুবই ভালো এগুলো, এটা বাজার কলকাতা তাই না, ওখান দিয়ে নেওয়া। এটা হচ্ছে একটা তোমাদের সোনা পাপার, এটা ওর মামা পছন্দ করে কিনেছে ওর ঠাম্মির তরফ থেকে। আর এই এই আর একটা, এটা আমাদের লুলু, লুলু পাপা আছে, ওর জন্য নেওয়া হয়েছে, আমার মা দিয়েছে। আর হচ্ছে এটার প্যান্ট আছে, এটা হচ্ছে প্যান্ট, এই দেখো ওই সেটের দুটো প্যান্ট। আর হচ্ছে এই একটা ইয়েলো কালারের প্যান্ট তোমাদের সোনা পাপা আদির জন্যে আমার মা দিয়েছে, এই যে স্পাইডারম্যান। আজকে বলো তো কি মিলেমিশে কিনেছি, সবার সবার পছন্দের নেওয়া হয়েছে, এটা মায়ের তরফ থেকে নেওয়া হয়েছে। আর মিলেমিশেই দেখাচ্ছি, ঠিক আছে। আমি দেখো আমার শ্বশুরমশাইয়ের জন্য এই জামাটা নিয়েছি, জানি না বড় হবে হয়তো, দেখি পরিয়ে কেমন হয়। বেশ সুন্দর কাপড় কোয়ালিটি, মানে কোয়ালিটি খুবই ভালো। আর এই দেখো এটা আমি রূপমের জন্য নিয়েছি, আর এটা হচ্ছে আমার দেওরের জন্য নিয়েছি আমি। ও এই গেঞ্জি পরবে, মানে এই যে কটনের যে হাফাতা শার্টগুলো এগুলোও পরবে না, ওই গেঞ্জি পরতে ভালোবাসে। এই যে এটা নেওয়া হয়েছে, এটা কাপড় তো মানে ভীষণ ভালো। আর কি দেখাই, এটা দেখাই। এটা আমার ভাই পছন্দ করে কিনেছে, ও মানে এই টাইপের একটু পরতে ভালোবাসে। ওই যে বললাম সবার পছন্দের, একার কিছুই না। তো এই যে সবাই মিলেই আর কি গিয়েছিলাম, আমার ভাই রূপম, তোমাদের দাদা ভাই। আর চলো বাচ্চাদের শার্ট দেখাই। আর এটা হচ্ছে আমার তরফ থেকে কুষাণের জন্য আমি নিয়েছি, ওদের দুই ভাইকে দিয়েছি। এই যে পুরো কটনের, পিওর কটন, ভালো। আর আমার মায়ের তরফ থেকে এই দেখো দুই তিন ভাইকে দেওয়া হয়েছে, মানে আমার ওই দাদার ছেলে আছে অঙ্কিত, ওকেও আর কি দেওয়া হয়েছে। এটা হয়েছে কুষাণের, আর এটা হচ্ছে রূপমের, আর এরকম আর একটা, এই যে এটা হচ্ছে অঙ্কিতের, মানে ওই সেমই নেওয়া হয়েছে, যা নেওয়া হয়েছে সেম। আর এই দেখো তোমাদের দাদা ভাইয়েরই বাজার, নিজে আর একটা নিয়েছে, শীত এখনো পড়তে পারিনি তার আগেই নেওয়া হয়ে গেছে। এটা খুব সুন্দর, মানে ইউনিক একটা জিনিস বলতে পারো, মানে খুব ভালো লাগবে পরলে। এই যে চলো এবার প্যান্ট দেখাই বাচ্চাদের। এটা হচ্ছে রূপমের, এটা হচ্ছে অঙ্কিতের। আর আমাদের কুষাণ সোনার প্যান্ট মানে ভুলে রেখে এসেছি, ওটা নেওয়া হয়নি, পছন্দ করেছিলাম বাট নেওয়া হয়নি। আর এই দেখো নেহা আছে আমাদের, নেহা বনু, ওর জন্য এটা নিয়ে নেওয়া হয়েছে। আমি একটা অন্য কিছু পছন্দ করেছিলাম বাট তার দাদা এটাই নেবে বলছে, এইরকম নাকি পরে নিও, তাই এটা নিয়েছে। হ্যাঁ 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 পরাবো। এই দেখো, তো এই গেল নেহারটা। আর কি আছে? ও এখানে তোমাদের সোনা পাপার জিনিস আছে। এটা হচ্ছে আদির ঠাম্মির তরফ থেকে দুটো ড্রেস, আগে একটা দেখালাম আর এই একটা। এটা হচ্ছে জামা, এটা হচ্ছে প্যান্ট, তোমাদের দাদাভাই পছন্দ করে কিনেছে। আর এই যে এই গেঞ্জিগুলো আমি নিয়েছি, বাড়িতে পরবে বলে, তিনটে আছে, সুন্দর বেশ। এবার চলো আমার একটা ড্রেস দেখাই তোমাদের। আমি একটা থ্রি পিস নিয়েছি, এই কালারটা আমার ভীষণ পছন্দের, আমি এই কালার অনেকবার পরেছি। এই দেখো এটা হচ্ছে কুর্তি, আর এটা হচ্ছে প্যান্ট।
আর এটা হচ্ছে ওড়না। কেমন লাগছে পরে একদিন অবশ্যই দেখাবো, আর তোমরাও জানিও, ঠিক আছে? ব্যাস এই কেনাকাটা এই করতে করতেই দশটা বেজে গেছে আমাদের। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর আমি দুটো শাড়ি কিনেছি, সেটা আমি তোমাদের পরের ব্লগে দেখাবো, ঠিক আছে? তো চলো আজকে ব্লগ এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নতুন ব্লগে। পুজোর শপিং সবার হয়ে গেছে কি হয়নি কমেন্টে জানিও। তাহলে গুড নাইট সবাইকে, টাটা।